সহিহ বুখারী বাইশশো চৌত্রিশ নম্বর হাদিস, কিতাবুল আম্বিয়াতে আসছে। আল্লাহ নবী বানি ইসরাইলের একজন ব্যক্তির ঘটনা বর্ণনা করছেন যে একজন মানুষ, তার নাম হাদিসে উল্লেখ নেই, বানি ইসরাইলের কোন এক ব্যক্তির কথা নবী সহিহ বুখারীর বর্ণনা। ও নিরানব্বই জন মানুষকে মেরেছে। কয়জন চাচা? নাইনটি নাইন, নিরানব্বইটা মানুষকে হত্যা করে একটা মুন্ডু নিয়ে হেঁটে চলে যাচ্ছে। একজন ইহুদি আলেমকে পেয়েছে, আলেমকে গিয়ে বলছেন যে পাদ্রী আলেমজি, আপনি যে ঈশ্বরের উপাসনা করেন, বলেন তো আমি এই মুহূর্তে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আপনার রব, আপনার প্রতিপালক, আপনার ঈশ্বর আমাকে কি ক্ষমা করবে? আমি নর নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি। ইহুদি আলেম তখন বলছে, বাপ রে বাপ, নিরানব্বইটা মানুষকে মেরে দিয়ে আবার হত্যা, মানে তাকে ডিসএগ্রি করে দিয়েছে। উনি তখন বলছেন, হত্যাকারী যে মার্ডার করেছে, যে বেটা আমার যদি ক্ষমা না হয় তোর বেঁচে থেকে লাভ নাই, ওকে মেরে দিয়েছে, একদম হান্ড্রেড সেঞ্চুরি করে দিয়েছে, একশো জনকে মেরে দিয়ে মুন্ডু নিয়ে ছুটছে, হেঁটে চলে যায়। আরেকজন আবেদকে পেয়েছে, আরেকজন ব্যক্তি যে ইবাদতরত অবস্থায় আছে, তাকে কে বলছে, এই আপনি যে রবের উপাসনা করছেন, যে আল্লাহর ইবাদত করেন আপনি, বলেন তো আমি এই মুহূর্তে একশো জন মানুষকে হত্যা করেছি, আপনার আল্লাহকে আমাকে ক্ষমা করবেন? উনি সঙ্গে সঙ্গে মুসনাদ আহমেদ বর্ণনা, উনি বলছেন তুমি বলো কি, আল্লাহ তাওয়াবুর রহিম, যে তওবা করে আল্লাহ তাকে পছন্দ করে, আল্লাহ গাফ, আল্লাহ গাফফার, আর আল্লাহ তো ক্ষমাকারীকে পছন্দ করে। তুমি অবশ্যই রবের কাছে যে তওবা প্রার্থনা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। যেই কথা বলেছে সঙ্গে সঙ্গে তাকে পরামর্শ দিয়েছে, শোনো, তুমি যে গ্রামে থাকো ওই গ্রামে আর ফিরে যাবে না, ওখানে মানুষটা খুব খারাপ, ওই গ্রামে চলে যাও। দেখো কিছু মানুষ আছে যারা ইবাদত করছে, বান্দেগি করছে, তাদের সঙ্গে তুমি ইবাদতে মগ্ন হয়ে যাও, তোমার গ্রামে তুমি আর ফিরে যাবে না। মানে খারাপ সঙ্গীকে বর্জন করতে হবে। কি করতে হবে? খারাপ সঙ্গীর সঙ্গে চলে যাবে না, ওই ভালো ব্যক্তির কাছে তুমি চলে যাও, ওই গ্রামে চলে যাও। কোন হাদিস আমি অনেক খুঁজেছি, কোন হাদিসের ত্রুটে এই শব্দ আমি পাই নাই যে ওই ব্যক্তি যে তওবা করেছে, তওবা শব্দ মজুদ নাই, তওবা করে নাই, শুধু অন্তর থেকে অনুশোচনা হয়েছে না। রব একজন আছেন, আল্লাহ আছেন, আমি ভুল করেছি স্বীকার করছে অন্তর থেকে, শুধু অন্তর অনুশোচনা হয়েছে যে না আমি ক্ষমা চাইবো, এখন চাই নাই, কিন্তু অন্তর তার ক্ষমার জন্য ধাবিত হচ্ছে, ক্ষমা চাপবে, জবান দিয়ে এখনো বলেনি। হাঁটা শুরু করেছে ওই গ্রামের দিকে, ভালো গ্রামের দিকে হাঁটা শুরু করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেস্ট করার জন্য আসমান থেকে মালিকুল মতকে দিয়ে একদম ওকে তুলে নিয়ে চলে গেছে, রূহ মৃত্যুবরণ করেছে রাস্তায়। দুজন ফেরেশতা চলে এসেছে, একটা হচ্ছে রহমতের ফেরেশতা মানে জান্নাতে নিয়ে যাবে, আর আযাবের ফেরেশতা। দুজন ফেরেশতা হিসেবে টানাটানি, যিনি জাহান্নামে নিয়ে যাবে আযাবের ফেরেশতা ওকে ধরে বলছে জাহান্নামে নিয়ে যায় মালটাকে, খবরদারকে জাহান্নামে যাবে না। বুঝাই একশোটা মানুষকে হত্যা করেছে, বলো কি তুমি? দুজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়ে গেছে। উনি তখন বলছেন জান্নাতের ফেরেশতারে, এ তো তওবা করেছে, এ তো ক্ষমা চেয়েছে, বলছে আরে এ তো কোনো নেকি করেনি, একশোটা মানুষকে শুধু হত্যা করেছে, আমলনামায় তো কোনো নেকি নেই। বিপদ শুরু হয়ে গেছে। আল্লাহ তৃতীয় একজন ফেরেশতাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে, যাও তাদের বিবাদকে সমাধান করে দিয়ে আসো। তৃতীয় পক্ষ এসে বলছেন ঘটনা কি? এই ঘটনা। তিনি তখন বলছেন দেখেন, ওই ব্যক্তি যে অন্তর অনুশোচনা করলো, তারপরে ভালো গ্রামের দিকে গিয়েছে, খারাপ গ্রামে যায় নাই। কি বললাম বলেন তো ভাইজান? উনি ভালো গ্রামের দিকে হাঁটা শুরু করেছে। এখন দেখেন ওই হাঁটতে হাঁটতে ও কি বেশি অংশ গিয়েছে না কম অংশ? মানে আপনার ভাষাতে এখান থেকে ধরেন হাঁটা শুরু করেছে, ওই যে মসজিদ, ধরেন এই মসজিদটা হবে দুইশো হাত। এখন কতটা এই হেঁটে হেঁটে গিয়েছে? হাদিসের বর্ণনা যেটা আসছে মুসনাদ আহমদের, যে শেষ পর্যন্ত সে এক বিঘত, মানে আপনার ভাষায় ধরেন একশো এক হাত ও চলে গেছে ভালো জায়গাতে। কথা বুঝতে পারলেন না? মানে টোটাল দুশো হাতের রাস্তা, ও কতটুকু গিয়েছে বেশি? এক হাত দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত, এই ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাত তার জন্য ঘোষণা করে দিয়েছেন।